পদার্থের আমরা অধ্যায় আছে মোট হচ্ছে 14টা। এই 14টার মধ্যে কয়টা অধ্যায় পড়লে আমরা আনসার করতে পারবো 5টা সিকিউ, এই জিনিসটাই আজকে আমরা আলোচনা করব। প্রথমেই তোমরা একটু দেখো, আমাদের অধ্যায় আছে কিন্তু 14টা। 14টা অধ্যায় যদি সুন্দর করে লেভেল এক লেভেলে এক রেঞ্জে যারা পড়বা তারা 100% বাস খাবা। আর যারা 14টার মধ্যে রেঞ্জ চেঞ্জ কইরা পড়বা, লেভেল চেঞ্জ কইরা পড়বা, তারাই কি হবা, পরীক্ষায় 5টা সিকিউ সুন্দর করে আনসার দিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা পরীক্ষা 30 মিনিট অথবা 1 ঘন্টায় বের হয়ে যেতে পারবা। আর বাকিরা বইসা বইসা বাতাস খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। যাই হোক, তোমরা দেখো আমাদের অধ্যায় 1, 2, 3, 4, 5 এগুলো আছে, মোট 14টা অধ্যায় আছে। 14টা অধ্যায় থেকে সিকিউ আসবে। সব থেকে সম্ভাব্য অধ্যায় হচ্ছে শব্দ তরঙ্গ। এই জায়গায় এই শব্দ তরঙ্গের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ যেটা, সেটা হচ্ছে এই জায়গা থেকে একজনে চিৎকার করলো, তো এই দেয়ালে পৃষ্ঠে এসে লাগলো, তো উনি কতক্ষণ পর শুনতে পারবে, ওই জায়গায় তাপমাত্রা কত ছিল, ওই জায়গায় বেগ কত ছিল, এই সংক্রান্ত ম্যাথ আমি ডিটেলসে যাচ্ছি না। তারপর হচ্ছে কুয়া সংক্রান্ত কূপ সংক্রান্ত ম্যাথ, অর্থাৎ হচ্ছে কেউ একজন কূপের সামনে গিয়ে চিৎকার করলো, সে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, প্রতিধ্বনি টাইপের ম্যাথ। আর এই জায়গা থেকে তেমন একটা কিচ্ছু আসে না, অধ্যায় 7 থেকে অনেক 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 ইজি প্রশ্ন হয়। যাই হোক, তারপর হচ্ছে গিয়া বস্তুর উপর তাপের প্রভাব। বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায়টা সহজ হলেও অনেকে স্কিপ করে, কারণ হচ্ছে গিয়া এই অধ্যায়ের থিওরি সহজ, বাট হচ্ছে গিয়ে যখন সিকিউগুলো আনসার করতে যাবা তোমরা, তখন হচ্ছে গিয়া তোমাদের কি অনেক টেকনিক খাটাতে হবে এবং খুবই সেন্সিটিভভাবে প্রশ্নগুলার উত্তর করতে হবে, খুবই সেন্সিটিভভাবে কি প্রশ্নগুলো উত্তর করতে হবে। এজন্য ম্যাক্সিমাম পিপল কি করে, এই অধ্যায়টা স্কিপ করে। বাট এটা এখন আমি তোমাদেরকে এই জিনিসটা তোমাদের উপর ছেড়ে দিছি, যদি তোমরা স্কিপ করো তাহলে করবা, আর যদি না করো তাহলে এটা সুন্দর করে পড়লে কিন্তু ভালো করে পারবা। আমাদের এই জায়গায় কথা হচ্ছে অধ্যায় পড়া নিয়ে না, আমাদের এই জায়গায় কথা হচ্ছে যে তুমি পড়বা এমনভাবে পড়বা 5 থেকে 7টা অধ্যায় ঠোঁটস্থ থাকবে। আমি তোমাকে বলবো যে এই অধ্যায়ের শব্দ তরঙ্গের মধ্যে কয়টা টাইপের ম্যাথ হতে পারে, তুমি ঠাস ঠুস করে বলে দিতে পারবা, তাহলে বলবো যে না এই অধ্যায়টা পড়া হয়েছে। বাট তোমাকে আমি বললাম শব্দ তরঙ্গ নিয়ে কয়টা ইয়া থাকতে পারে, কয়টা টাইপের ম্যাথ থাকতে পারে? তুমি বলবা হ্যাঁ শব্দ তরঙ্গের মধ্যে বেগ সংক্রান্ত থাকতে পারে, তারও 2-3 মিনিট পরে বলবা হ্যাঁ তারপর হচ্ছে তাপমাত্রা সংক্রান্ত থাকতে পারে। এইরকম যদি হয় তাহলে আমি বলবো তুমি এই ভিডিওটা দেখো না। আবার তুমি যদি একদম এক শ্বাসে বলতে পারো শব্দ তরঙ্গের মধ্যে এই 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 টাইপ থেকে ম্যাথ হয়, তাহলে তুমি এই ভিডিওটা দেখো এবং ভিডিওটা ফলো করো। তো দেখো আমাদের শব্দ তরঙ্গ 1 নম্বর দিলাম, বস্তুর উপর তাপের প্রভাব, এই জায়গা থেকে সিকিউ একটা থাকবে। তো এই জায়গা থেকে সিকিউ থাকবে একটা, এই জায়গা থেকে সিকিউ থাকবে একটা। এখন হচ্ছে আমাদের আর কোনো সম্ভাব্য একটা চ্যাপ্টার নাই যে ওই জায়গা থেকে সিকিউ থাকবে, এই দুইটা চ্যাপ্টার থেকেই ম্যাক্সিমাম হচ্ছে শিওর এবং সম্ভাব্য ইয়া থাকে যে আমাদের এই দুইটা চ্যাপ্টার থেকেই সবসময় সিকিউ হয় এবং এই জায়গা থেকে কোনো মিস যায় না। এখন হচ্ছে গিয়া কাজের কথায় আসো, সেটা হচ্ছে আমাদের অধ্যায় 2 থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে হচ্ছে 70 থেকে 80%, আর বাকি 20 থেকে 30% সম্ভাবনা থাকে হচ্ছে মনে করো এই যে অধ্যায় 2 থেকে আসলে ম্যাক্সিমাম টাইপের প্রশ্ন হয়, ফুল অ্যাকসেপ্ট প্রশ্ন না থাকলে, অর্থাৎ ক খ গ ঘ না থাকলেও কিন্তু মনে করো ক খ গ পর্যন্ত থাকে। তো এই জায়গা থেকে তো আমি বলবো তোমরা অধ্যায় 2টা সিলেকশন করবা। অধ্যায় 2-এর মধ্যে কি আছে, তোমরা ত্বরণ নির্ণয় করবা, সমবেগ নির্ণয় করবা, গ্রাফ সংক্রান্ত দেখবা, তারপর হচ্ছে পড়ন্ত বস্তু সংক্রান্ত দেখবা, ইঁদুর বিড়াল সংক্রান্ত দেখবা। এই ম্যাথগুলো তোমরা অধ্যায় 2 থেকে বেশি করে দেখবা। এরপর হচ্ছে একটা ম্যাথ আছে খুবই ইম্পর্টেন্ট, মনে করো একজন ক্রিকেটার বল উপরে মারলো, তো যারা যে ফিল্ডিং আছে সে বলটা ধরতে পারবে কি না, এই সংক্রান্ত যে ম্যাথটা আছে ওইটা। এরপর বল ও কাজ ক্ষমতা শক্তি খুবই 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 ইজি। তো এই জায়গা থেকে আমি একটা সিকিউ ধরে নেই, সেটা হচ্ছে 70 থেকে 80% শিওর একটা সিকিউ আসবে, বাট এই ক্ষেত্রেগুলাই কিন্তু কি 100%, এই জায়গায় হচ্ছে 100%। এখন দেখো আমাদের কই ছিলাম আমরা, অধ্যায় 2 গতি। তারপর হচ্ছে বল ও কাজ ক্ষমতা, এই দুইটা থেকে একটা সৃজনশীল থাকবে, এই দুইটা থেকে একটা সৃজনশীল থাকবে, একটা দুইটা তিনটা চারটা, আমাদের চারটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছি। কয়টা অধ্যায় পড়লে চারটা সৃজনশীল আমরা কমন পেয়ে যাচ্ছি হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অধ্যায় পড়লে আমরা অলমোস্ট চারটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছি। তোমাদের আমি শুধু দেখাই দিব যে কোন কোন অধ্যায় থেকে কোন কোন অধ্যায় থেকে আসবে, কোন দুইটা অধ্যায় থেকে মিলাইয়ে প্রশ্ন আসবে। এরপরে হচ্ছে তুমি কোন অধ্যায়গুলো সিলেকশন করবা, এটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এরপর দেখো খুবই কমন একটা জিনিস, আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ, এই দুইটা অধ্যায় থেকে সুন্দর করে কমপক্ষে একটা প্রশ্ন আসবে। দুইটা অধ্যায় থেকে সুন্দর করে কমপক্ষে একটা প্রশ্ন আসবে। প্রশ্ন হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রশ্ন। স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, এই জায়গা থেকে আরেকটা প্রশ্ন আসবে। কয়টা হলো? ছয়টা প্রশ্ন। তাহলে এই অধ্যায়গুলা আমি জানি ম্যাক্সিমাম মানুষ কি করে, ম্যাক্সিমাম স্টুডেন্টরা 11 অধ্যায়ের পরে কিন্তু আর যায় না, 11 অধ্যায়ের পরে কিন্তু আর যায় না। তো এতক্ষণ পর্যন্ত আমি যে জিনিসটা বললাম, অধ্যায় 2 থেকে 11 পর্যন্ত যারা পড়ছো তোমরা এই জিনিসগুলো চুজ করতে পারো, খুবই সুন্দর এবং খুবই মজার অধ্যায়গুলা। এই জায়গা হচ্ছে আমি এইগুলারে পড়াই মনে করি না, অর্থাৎ এইগুলা হচ্ছে গিয়া তোমরা ফিজিক্স is fun এরকম তোমরা এই জিনিসগুলা নেও যদি, তাইলে হচ্ছে গিয়া খুবই সুন্দর করে ফ্রেশ মাইন্ডে এগুলা সলভ করতে পারবা। বাট যদি প্যারা নেও তাইলে এমনি প্যারা খাবা। যাই হোক, আমাদের অলমোস্ট কয়টা, অলমোস্ট হচ্ছে আমাদের পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সৃজনশীল আমাদের চলে গেছে। তারপর হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে। কোন প্রশ্নটা আসে? ওই যে মুখ্য কুণ্ডলী, গৌণ কুণ্ডলী, এই সংক্রান্ত প্রশ্নটা তোমাদের বিদ্যুতের চৌম্বক ক্রিয়া এই জায়গা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছেও আবার নাও আছে। তো তোমাদের জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান অথবা আধুনিক পদার্থবিজ্ঞান অথবা বিদ্যুতের চৌম্বকীয় ক্রিয়া, এই জায়গা থেকে বাকি প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে এই জিনিস, এই শেষের দুইটা চ্যাপ্টার অনেকের বোরিং লাগে, কারণ হচ্ছে এই জায়গায় হচ্ছে গিয়ে এক্স রে থাকে, ইএমআই থাকে, তারপর এই সংক্রান্ত হচ্ছে বিভিন্ন জিনিসগুলো থাকে যেগুলো অনেকে মুখস্থ টাইপের, তারা ফিজিক্সকে মনে করো যে ফিজিক্স পড়ে এবং ফিজিক্স ভালো লাগে যাদের, তারা মুখস্থ কোনো জিনিস পড়ে না। অর্থাৎ তুমি যদি বায়োলজিতে বেশি গুরুত্ব দাও তোমার ফিজিক্স এমনি ভালো লাগবে না, হায়ার ম্যাথ ভালো লাগবে না। তুমি হায়ার ম্যাথ আর ফিজিক্সে গুরুত্ব দিলে তোমার হচ্ছে বায়োলজি ভালো লাগবে না, কারণ এই জিনিসটা খুবই হচ্ছে গিয়া জেনারেল একটা টপিক। কারণ হচ্ছে গিয়ে যদি তুমি মুখস্থর দিকে ফোকাস দাও তোমার ইয়াগুলা ম্যাথ টাইপের জিনিসগুলো ভালো লাগবে না, ম্যাথ টাইপের জিনিসগুলোর উপর ফোকাস দিলে তোমার ইয়া ভালো লাগবে না, what ever, যাই হোক। এখন হচ্ছে গিয়ে আমাদের অধ্যায় সিলেকশন মোটামুটি শেষ। আমরা যদি অধ্যায় 2 পড়ি, দেখো তোমরা যদি আমরা অধ্যায় 2 পড়ি, আমার পার্সোনালি এখন যেটা বলবো সেটা হচ্ছে তোমরা অধ্যায় 2 পড়বা, তোমরা অধ্যায় 3 পড়বা, তোমরা অধ্যায় 4 পড়বা। তোমরা অধ্যায় 6 যদি পড়ো, পড়তেও পারো না পড়তে পারো, বাট তোমরা অধ্যায় 7 মিস দিবা না, 7 পড়বা, 8 পড়বা, 9 পড়বা এবং হচ্ছে গিয়া 10 এবং 11 পড়বা। তারপর হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এটা সম্ভাব্য আমি মনে করো যে 50% শিওর আসতে পারে, অথবা এই দুইটা থেকে 50% শিওর আসতে পারে। এখন যদি এই দুইটা থেকে না আসে তাহলে কিন্তু আমাদের পদার্থের অবস্থা ও চাপ এই জায়গা থেকেও কি 50% শিওর কি আসতে পারে, আসতে পারে। এখন হচ্ছে তোমরা কি করবা, তোমরা এই জিনিসগুলো চুজ করবা এবং প্রথমে যেই চ্যাপ্টারটা পড়বা সেটা হচ্ছে গিয়া সপ্তম অধ্যায় শব্দ তরঙ্গ। তুমি এখন এক্সামে প্রিপারেশন নিবা পদার্থ, তুমি সুন্দর করে টেবিলে বসবা, বইটা সামনে নিবা, তুমি শব্দ তরঙ্গের সকল ম্যাথ শেষ করবা। কিভাবে ম্যাথ শেষ করবা, যেটা সামনে আসে ওইটা শেষ করবা, একেবারে বোকামি করবা এরকম করলে। কারণ হচ্ছে গিয়া তোমার সামনে যখন তোমার আমাদের মাইন্ডকে যখন আমরা একাধিক রকমের চাপ দিই, অর্থাৎ হচ্ছে গিয়া প্রথমে আমাকে একটা ম্যাথে বললো যে তুমি বাবা বেগটা বের করো, আমরা বেগটা বের করলাম। তারপর যদি আমাকে বলে যে তুমি বাবা ইয়াটা বের করো, সরণটা বের করো, যদিও একই সূত্র, আমরা সরণটা বের করলাম, বাট আমার মাইন্ড কিন্তু খুবই এখন হচ্ছে গিয়া উত্তেজনা নিয়ে আসে আর কি, খুবই বোরিং হচ্ছে যে প্রথম বেগ, তারপর সরণ, তারপর আবার বললো টি বের করো, সময় বের করো, আমরা সময় বের করলাম, তারপর বললো এ বের করো, আমরা এ বের করলাম। বাট আমরা যদি জিনিসটা এইরকম করি, মনে করো অধ্যায় 7-এ ম্যাথ আছে হচ্ছে 50টা, 50টার মধ্যে হচ্ছে গিয়া মনে করো 10টা হচ্ছে বেগ বের করতে বলছে, 10টা হচ্ছে সরণ বের করতে বলছে, 10টা হচ্ছে সময় বের করতে বলছে, এরকম আরও 10টা 10টা করে 50টা। আমরা যেরকম ম্যাথটা করব, গাইডটা সুন্দর করে নিব, আনসারটা ঢাকবো, তারপর হচ্ছে আমরা ম্যাথটা যেরকম করব, প্রথম অধ্যায় 7-এ আমরা যদি বেগটা ধরি, যেই 10টা ম্যাথে বেগ চাইছে ওই 10টা ম্যাথ আমরা আগে করব, তারপর এই জিনিসটা আমরা সাইডে নিব এবং বলবো যে it's cover. তারপর হচ্ছে আমরা এস অর্থাৎ সরণ নির্ণয় করব অথবা দূরত্ব নির্ণয় করব। যেই 10টা ম্যাথে আমাদের সরণ অথবা দূরত্ব অর্থাৎ এস ইয়া আছে ওই 10টা ম্যাথ আমরা শেষ করব, তারপর সময় আমরা শেষ করব 10টা ম্যাথ একসাথে, তারপর হচ্ছে ত্বরণ শেষ করব। আমি তোমাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি, একটা টাইপ ধরলে ওই টাইপটা শেষ করবা, তারপর খাতায় লিখবা যে আমার বেগ সংক্রান্ত ঝামেলা শেষ, অথবা বইয়ে লিখে দিবা। এই জিনিসের ফেসিলিটি এবং এই জিনিসটা কতটা ইম্পর্টেন্ট তোমরা এক্সাম পরে বুঝবা, যত সময় যাবে তখন বুঝবা। এখন তোমাদেরকে এটা আমি মনে করো যে 24 ঘন্টা বসাইয়া বললেও তোমরা বুঝবা না, যতক্ষণ না তোমরা ফিল করতেছো। আর ফিলটা তোমরা ঠিকই কিছুদিন পর এমনিই করবা।
তো আমার যে সাজেশনগুলো ছিল সেটা হচ্ছে তোমরা এইগুলো পড়বা, এইগুলো পড়বা, এবং হচ্ছে গিয়া যদি তোমাদের সময় থাকে, তাহলে তোমরা ইয়াটা দেখবা হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, মুখ্য কুণ্ডলী, গৌণ কুণ্ডলী, ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড ফর্মুলা, এই জিনিসগুলো একটু দেখবা, এতটুকুই এনাফ। বাট ভৌত রাশি ও পরিমাপ নিয়ে কেউ মনে করো যে ঘাটাঘাটি করতে যাইও না, খুবই বিপদে পড়বা। অধ্যায়টা হচ্ছে খুবই বোরিং টাইপের অধ্যায়। এই অধ্যায়টা থেকে তোমরা শুধুমাত্র এমসিকিউ দেখবা, অধ্যায় থেকে তোমরা শুধুমাত্র এমসিকিউ দেখবা, আর কিছুই তোমাদের দেখতে হবে না। তো সুতরাং কি হলো আমাদের অলমোস্ট আমরা যদি অধ্যায় 2 পড়ে নাই এমন পাবলিক আমি জানি এখন আমার ভিডিও দেখতেছে না, অধ্যায় 2 পড়ে নাই এমন পাবলিক, অর্থাৎ এই অধ্যায়টা খুবই সহজ। এবং পদার্থ যখন তুমি প্রথম ধরবা অধ্যায় 2 দিয়ে শুরু হয়, অধ্যায় 1 দিয়ে কিন্তু না। তারপর হচ্ছে শব্দ তরঙ্গ পড়ে নাই এরকমও মানুষ আমি জানি দেখতেছে না। স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ, স্থির বিদ্যুতে কি আছে তোমাকে ওই যে বলবে যে এফ এর মান বের করো, তারপর আর কি আছে, তারপর বলবে যে দুইটা বস্তু, এই জায়গায় একটা বস্তু, এই জায়গায় একটা বস্তু, এদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, অথবা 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 দুইটা চার্জকে এক করে তারপর আবার জায়গায় নিয়ে আসলে এদের মধ্যে কীরকম পরিবর্তন। এই তো 2 না 3 টাইপের ম্যাথ, বাট অধ্যায় তো একটা দিয়ে দিছে। এই জিনিসগুলো, এই ফেসিলিটিগুলো তোমরা কিন্তু ইন্টারে উঠলে পাবা না। তোমাদের ইন্টারের ভেক্টর যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা মনে করো যে এরকম 2 পেজ থাকবে, 2 পেজ থাকবে টপিক, শুধু টপিক। এখন তো অধ্যায় দেখতেছো, ভেক্টর চ্যাপ্টারটা তোমরা 2 পেজ থাকবে। তারপর হচ্ছে নিউটনের বলবিদ্যা, এরকম সব থেকে বড় অধ্যায় ফিজিক্স ফার্স্ট পেপারে, তো এইরকম মনে 4-5 পৃষ্ঠার থাকে শুধু টপিকই, এটা সূচনাই শেষ করতে পারতেছে না। বাট তোমাদের এসএসসিতে খুবই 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 টু মাচ ইজি, এজন্য ইজিয়েস্ট চ্যাপ্টারগুলো পড়ো এবং ইজিয়েস্ট চ্যাপ্টারগুলো আগে প্রিপারেশন নাও। আমি বলবো যদি যখন তোমার সময় শেষ, তুমি অধ্যায় 1 একবারে ছিঁড়ে ফেলাও প্রিপারেশন নিতে নিতে, আমি কিচ্ছু বলবো না। তুমি অধ্যায় 14, অধ্যায় 13 একেবারে মনে করো জ্বালাবাড়া করে ফেলো, ঝাঁঝরা করে ফেলো, আমি কিচ্ছু বলবো না। বাট তুমি অধ্যায় 7 থেকে তোমার ম্যাথ দিলে তুমি পারো না, অধ্যায় 6 থেকে ম্যাথ দিলে পারো না, অধ্যায় 2 থেকে ম্যাথ দিলে তুমি তাকাই থাকো, অধ্যায় 10 11 থেকে কয় টাইপের ম্যাথ আসে এটা তুমি জানো না। তুমি কেন অধ্যায় 1 নিয়ে নাড়াচাড়া করবা, তুমি কেন অধ্যায় 14 নিয়ে তুমি নাড়াচাড়া করবা? এইটা হচ্ছে খুবই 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 একটা ব্যাড সাইড। তো এজন্য হচ্ছে কি, এজন্য এই যে নেগেটিভ দিকগুলা, অর্থাৎ আমি এই জিনিসগুলাই পারি না, মেইন টপিকগুলাই পারি না, তাহলে আমি অধ্যায় 1, অধ্যায় 14 এগুলো নিয়ে কেন আমি ইয়া করবো, কাটাকাটি করবো? এই জিনিসগুলো খুবই খারাপ। এগুলো শুধুমাত্র তোমরা এমসিকিউর জন্য দেখবা। আর এখন তো আমি আরও বলবো তোমরা দেখবাই না, কারণ তোমাদের নেক্সট এক্সাম খুবই সামনে, নেক্সট এক্সাম খুবই সামনে। এখন যদি তোমরা এগুলা নিয়ে অনেকের একটা মাইন্ড সেট আপ থাকে যে না আমি সব পড়বো, আমি পরীক্ষায় গিয়ে বসে যেন বলতে পারি যে আমি সব পড়ে আসছি, বাট এটা কিন্তু তোমার বাংলা না, অথবা এটা কিন্তু তোমার ইয়া না, সমাজ না যে তুমি সব পড়লা আর তোমার একটা এমসিকিউ কোনা কানা থেকে দিয়ে দিল তুমি পারলা। এটা হচ্ছে ফিজিক্স, সায়েন্সের সাবজেক্টগুলোই হচ্ছে এইরকম। সায়েন্সের সাবজেক্টগুলোই কি এইরকম। সুতরাং তোমার সব পড়তে হবে না, তোমার যে যে টপিকগুলো পড়ছি ভিডিওতে ওই ওই টপিকগুলো পড়বা। তারপর যখন তোমার শেষ হবে তখন তুমি অধ্যায় 1 ধরবা, তখন তুমি অধ্যায় চতুর্দশ ধরবা। এরপরে এই অধ্যায়গুলো যেগুলো বলছি এই ইয়া বলার মাধ্যমে যদি তোমরা কি করো ইয়াটা আর কি হচ্ছে ভিডিওতে যেগুলো বলছি এগুলো অনুসরণ করো, তাহলে আমার কষ্টটা কি হবে, কষ্টটা সফল হবে, অর্থাৎ কষ্টটা একটা কাজে লাগবে। এবার যদি তোমরা ওই জিনিসগুলাই করো আলটিমেটলি জিরো। আমি জানি এবং আমি আশা করি তোমরা এই জিনিসগুলা করবা না, এই জিনিসগুলা করবা না। আমি এখন ঘড়িতে টাইম দেখাতে পারতেছি না, অলমোস্ট কিন্তু প্রায় 1টা বেজে গেছে। আমার আরও ঘুমানোর কথা ছিল 1 থেকে 1.5 ঘন্টা আগে, বাট আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি কারণ হচ্ছে তোমাদের সামনে এক্সাম। হয়তো আমার এই এতটুকু সামান্য একটু কষ্টটাই তোমার যদি মনে করো একটু তুমি কি হও, একটু সতর্ক হও, এই জিনিসটাই আমার জন্য যথার্থ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।